মাসুম স্পোর্টিং ক্লাব ও প্রচেষ্টার উদ্যোগে এবং একেআই ফাউন্ডেশনের সহযোগিতায় খোদাইবাগ প্রাথমিক বিদ্যালয়ে চক্ষু পরীক্ষা শিবির। রাজনগরের খোদাইবাগ গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী প্রয়াত হাবুল শেখের স্মৃতির উদ্দেশ্যে উদ্যোক্তাদের পক্ষ থেকে রবিবার এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। প্রয়াত হাবুল শেখের স্মৃতির উদ্দেশ্যেই 1 মিনিট নীরবতা পালন করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে শিবির শুরু করা হয়। এলাকার দুস্থ মানুষেরা এদিন এই শিবিরে এসে নিজেদের চক্ষু পরীক্ষা করান। যেসব রোগীদের অপারেশনের দরকার, পরবর্তীতে তাদের একেআই ফাউন্ডেশনের তরফ থেকে বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞদের দ্বারা অপারেশন এবং সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। একেআই ফাউন্ডেশনের চক্ষু পরীক্ষাকারক আঞ্জুমান বেগম এবং শেখ বিলাল হোসেন এদিন রোগীদের চক্ষু পরীক্ষা করেন। আজ এই শিবিরে উপস্থিত ছিলেন একেআই ফাউন্ডেশনের ম্যানেজার বনমালী গড়াই, প্রচেষ্টা সংস্থার সম্পাদক শেখ তারক, মাসুম স্পোর্টিং ক্লাবের সম্পাদক শেখ আলী, সমাজসেবী মোহাম্মদ শরীফ, গফফার খান, সজল গড়াই, গফফার শেখ, প্রয়াত হাবুল শেখের পুত্র এবং শেখ আকাশ সহ অন্যান্যরা।
আজকে প্রোগ্রাম হচ্ছে আমরা অসহায় লোকের যে চোখের প্রবলেম, ছানি অপারেশন বা এ করার জন্য এই শিবিরটা আমরা করেছি মাসুম স্পোর্টিং ক্লাবের থেকে। আমরা চাই অসহায় মানুষের সঙ্গে সবসময় থাকতে বা থাকবো। এই জন্য এইসব প্রোগ্রাম আমরা বারবার করে করে যাচ্ছি বা করে যাব। আমার নাম শেখ আলী, খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাবের সম্পাদক।
আজকের ইয়ে হচ্ছে আমাদের চক্ষু অপারেশন শিবির। খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাব এবং খোদাইবাগ প্রচেষ্টা সমাজ কল্যাণ সোসাইটির যৌথ উদ্যোগে। এই ধন্যবাদ জানাই একে আই ফাউন্ডেশনকে যে ওনারা আমাদের সাহায্য করেছেন এবং চক্ষু শিবির যত যা ই করবে সব টেস্ট হবে। চক্ষু অপারেশনের ইয়ে যদি থাকে তো তাদেরকে নিয়ে যাওয়া থেকে শুরু করে সব কিছুই একে I foundation করবে। আমার নাম শেখ তারক, প্রচেষ্টার সেক্রেটারি।
কে খোদাইবাগ মাসুম স্পোর্টিং ক্লাব এবং প্রচেষ্টা সমাজ কল্যাণ সোসাইটির পক্ষ থেকে একটা ফ্রি I operation ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সেই জায়গায় আমরা সহযোগিতা করছি একে I foundation Suri, হ্যাঁ, যেটা আমাদের সিউড়ি ডাঙ্গালপাড়ায় অবস্থিত। আমরা এখান থেকে যে সমস্ত রোগীরা আজকে নির্বাচিত হবে, হ্যাঁ, সেই সমস্ত রোগীদের আমরা একেআই ফাউন্ডেশনের পক্ষ থেকে গাড়ি করে তাদেরকে আমরা এখানে নিয়ে যাব। তাদের প্রত্যেকে আমরা ওষুধপত্রাদি, লেন্স, কালো চশমা এই সমস্ত দিয়ে তাদের আমরা অপারেশন করে আবার রাজনগর একটা নির্দিষ্ট জায়গায় স্টেট ব্যাংকের সামনে হোক বা ব্লক অফিসে হোক, সেখানে আমরা তাদের পৌঁছিয়ে দেবো। এবং রোগীদেরকে সেই নির্দিষ্ট ডাক্তারদের নাম বলে দিয়েছি। হ্যাঁ, বুধবার দিন করবেন ডক্টর আব্দুল কায়ুম সাহেব, হ্যাঁ, ওনারই নার্সিংহোম। তারপরের দিন করবেন হ্যাঁ আপনার 11 তারিখ শিবাজি সরকার, তিনিও লায়ন I হসপিটালের ডাক্তার। এরপর শনিবার দিন করবেন সৌমক দত্ত, তিনি হচ্ছেন সিউড়ি সদর হাসপাতালের নামকরা সার্জেন। হ্যাঁ, এই সমস্ত সার্জেনদের দিয়ে আমরা এই অপারেশনগুলি করাবো।